হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ কিন্তু ঝড়ের পরের দিন ভোর হতে না হতে উঠে গেছি, আর এখন বাজে ভোর পাঁচটা। তো ভোরবেলায় উঠেই আগে আমি দেখছি কোন দিকে কতটা ক্ষতি হয়েছে। তো দেখুন বন্ধুরা, এটা রান্নাঘর। তো রান্নাঘরে দেখো কি অবস্থা হয়েছে, জল টল পড়ে আর সব কোথা থেকে জানি না কি কমনে নোংরা সব এসে পড়েছে। তো জানলাটা খুলে দিচ্ছি, দিয়ে দেখছি বাইরে কতটা ক্ষতি হয়েছে। আর যেহেতু বললাম না আমি দোতলায় থাকি, তো ওই জন্যে বলেই দিচ্ছি। তো তারপরে কিন্তু আমি চলে এসেছি ছাদে। ছাদের থেকে দেখছি যে কতটা কি ক্ষতি হয়েছে। বাগানে যাব না, বাগানে প্রচণ্ড জল জমে গেছে আর কাদা হয়েছে, ওই জন্য আর বাগানে যাব না। তো গাছগাছালি দেখছি একদম শুয়ে পড়েছে, তো অনেক গাছগাছালি ভেঙে গেছে, মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে। আর পেঁপে গাছগুলো তো সব কাত হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন কেমন যেন মারা গেলে যেরকম অবস্থা হয় গাছগাছালি সেরকম অবস্থা হয়েছে, সব একদম নেতিয়ে পড়েছে। তো একদম গাছ দেখেন কত গাছ ভেঙে গিয়েছে বাগানের ভেতরে, তো আমি দেখিয়ে দিচ্ছি। আর কিন্তু ঝড়ও হচ্ছিল, হাওয়া হচ্ছিল। তো রাস্তাঘাট দেখেন একদম কি অবস্থা একদম। আর বাঁশবাগান যেহেতু আমাদের বাড়ির সামনে, তো পুরো একদম সারা দিক একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই বাড়ির সামনে সব বাগান টাগান সব গাছগাছালি ভেঙে পড়েছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ছাদ থেকে দেখিয়ে দিচ্ছি। আর আর পুকুরগুলো না পুরো ভর্তি হয়ে গিয়েছে, প্রায় চার পাঁচটা পুকুর রয়েছে আমাদের বাড়ির আশেপাশে, সব পুকুরগুলো ভর্তি হয়ে গিয়েছে। তো তারপরে কিন্তু আমি ছাদ থেকে নিচে চলে আসলাম। তো যতটা ক্ষতির আশঙ্কা করেছিলাম ততটা হয়নি। আমফানের সময় যে ক্ষতিটা হয় হয়েছিল মানুষের, সেই ক্ষতিটা কিন্তু আমাদের এখানটা হয়নি। আর আমাদের বাড়ি বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, খোলাবোতা, তো এখানটা অতটা ঝড় হয়নি আর অতটাও ক্ষতি হয়নি, কিছুটা হলে হয়েছে কিন্তু অতটা বেশি হয়নি। তো যাই হোক, তো আস্তে আস্তে আমি নিচে চলে আসলাম, এসে কিন্তু সংসারে কাজকর্ম করব। তো ঝড়ের হাওয়ায় উড়ে ঘরে দৌড়ে খুব নোংরা হয়ে গেছে, পাকা ঘর দোর, তো জানি না কোথা থেকে এত ময়লা টয়লা এলো। তো এই ঘরটা না মোটামুটি গোছানোই থাকে, ওই ঘরটা আমরা থাকি না বলে ওই জন্যে। তো তারপরে দেখো কাল রাত্রিরে ঝড় হচ্ছিলো বলে আমি আর বাসন মাজিনি, আর তখন তো তোমাদের সঙ্গে লাইভ করছিলাম। তো যাই হোক বাসনগুলো রেখে দিয়েছিলাম, তো এখন মেজে নিলাম। আর এখানটায় মেয়ে শুয়ে রয়েছে, আর তোমাদের দাদাভাই দেখো মেঝেতে ঘুমাচ্ছে, কারণ কালকে কারেন্ট ছিল না, একদমই কারেন্ট ছিল না। তো আমাদের ইনভার্টার আছে, তো যাই হোক সারা দিক আমাদের ভেন্টিলেটরগুলো আটকানো রয়েছে, আর ঝড়ের জন্য জানলাগুলো খুলতে পারছিলাম না, তো ও গরম লাগছিলো ঘরের মধ্যে, যেহেতু এসি রয়েছে ওই জন্যে বাইরের হাওয়া ঘরে ঢোকে না, খুব সমস্যা হয়। তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাই মেঝেতেই শুয়ে পড়েছিলো। তারপরে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে না আমি গ্যাসটা মুছে নেবো, তো গ্যাসে খুব ময়লা পড়ে রয়েছে। আর আমি কি করি, রোজ রান্না করার আগে সকালবেলা ঘুম থেকে উঠে গ্যাসটা মুছে নেই, জানি না রাত্রিবেলা কোনো পোকামাকড় যদি এসে গ্যাসের উপরে পড়ে, তো রান্না করার সময় তো গ্যাসের উপরে অনেক কিছু পড়ে যায়, তখন কিন্তু তুলে সেটা কিন্তু আমরা আবার গালে দিই কিংবা তরকারিতে আবার দিয়ে দিই। তো যাই হোক ওই জন্য মুছে নিই।
তো বাইরে দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিলাম। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু আমি বাসনগুলো মেজে নেবো, বাসনগুলো মাজবো। তো এই গামলিতে বাসন মেজে রাখি, তো গামলির মধ্যে কি কম নেই জানি না, বলছি না যে ঝুল টুল কোথা থেকে কি উড়ে এসে পড়েছে। তো আমার কিন্তু বাসনগুলোও মাজা কমপ্লিট হয়ে গিয়েছিলো। বাসনগুলো মেজে জল উবুর করতে দিয়েছি, জল ঝরাতে দিয়েছি। তো বোতল কিছুটা ভরা ছিল আর কিছুটা বাকি আছে, সেই বোতলগুলো না জল ভরতে হবে। তো বাসন টাসন মেজে এখানটায় জল টল ভরবো, ভরে একদম পুরো কমপ্লিট করে রেখে দেবো। তো বোতলগুলো না একটু পরিষ্কার করে নেবো, রোজ আমি জলের বোতলগুলো পরিষ্কার করে নিই। আর এখানটায় বোতলগুলো এবার একটু পরিষ্কার করতে হবে। আর এখানটায় জল ভর্তি আছে, আর ফ্রিজে জল দেবো কি, কারেন্ট নেই, তো আমাদের ঠান্ডা জল ছাড়া কেউ খেতে পারে না, তো ওই জন্যে তো হচ্ছে ফ্রিজে জল দিতেও পারছি না, খুব সমস্যা হয়ে যাচ্ছে। আর আমাদের আশেপাশে যে এলাকাগুলো, হাসনাবাদ, সুন্দরবন, বকখালি কিংবা আরও বরুণহাটা না কি অনেক গ্রাম বলে, তো আমাদের আশেপাশেই সেইগুলো। তো হাসনাবাদ, টাকি এদিকটা না খুব খুব বাজে বিশ্রী ঝড় হয়েছে। তো ওখানকার মানুষগুলোর দুর্গতি দেখছিলাম, আমি ফোনে দেখছিলাম ভিডিও। তো হাসনাবাদ আমাদের এখান থেকে খুব বেশি দূর না। আর ইছামতি নদী তো আমাদের হচ্ছে বসিরহাটেই, তো ইছামতির নদীর টানেই ডাকেই কিন্তু হাসনাবাদ নদীটাও হচ্ছে যেটা, সেটা কিন্তু ইছামতি নদীর ডাক। তো যাই হোক, নদীর পাড়ে যাদের বাড়ি তাদের কি অবস্থা হয়েছে সেটা আমি দেখছিলাম, খুব খারাপ লাগছিল। তো আমি এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু বোতলগুলো পরিষ্কার করে নিলাম। বোতলগুলো এবার জল ভরে নেবো। তো তোমাদের দাদাভাই উঠলে তোমাদের দাদাভাই কিন্তু দোকানে চলে যাবে। তো এখন কিন্তু বাজে পাঁচটা দশ থেকে পনেরো। তো আমি এদিকগুলো সব পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মেজে ঘর দোর পরিষ্কার করে নিয়েছি। তো আগে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে কিন্তু আমি ঘর ঝাড় দেবো, তারপরেও কিছু কাজ আছে, সব কাজ করব। আর আমার না শরীর একদম আজকে সঙ্গ দিচ্ছে না, কালকে ভোর রাত ঝড়ের জন্য ঘুমানো হয়নি। তো কালকে ঝড় যখন থেমেছে তখন বাজে চারটে, বারোটার সময় ঝড় শুরু হলো। তো রাত বারোটা থেকেই ঝড় একদম রেডি, একদম সেই অবস্থায় চললো একদম পুরো ভোর চারটে পর্যন্ত ঝড় চলছে। তো ভোর চারটে পর্যন্ত সেই ঝড়ের যে কখন কি ক্ষতি হয় না হয় একটা টেনশন তো মানুষের মাথায় থামে, থেকেই থাকে। তো যাই হোক, তো আমি ভোর রাত ঘুমাইনি। আর ভোর যখন হয়েছে মানে ভোরের আলো ফুটতে না ফুটতেই আমি ছাদে দৌড়িয়েছি সারাদিকে দেখতে, যেহেতু আমি নিচে যেতে পারছি না, তো আমি ওই জন্যে ছাদ থেকেই সারা দিকের পরিবেশ। আর এদিকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি একদম বন্ধ নেই। তারপরে কি হয়েছে জানো বন্ধুরা, হচ্ছে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তার সঙ্গে ঝড় হচ্ছিলো, তো খুবই ভয় লাগছিলো। আর আমার না ঝড় বৃষ্টি হলে ভীষণ ভয় লাগে, আর কাদা হয়তো প্রচণ্ড ঘৃণা হয়, ঘৃণা করে, তো বাগানে ওই জন্যে গেলাম না, জল জমে গিয়েছে কাদায়, আমার যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমি এখানটায় ভাতের হাঁড়ির জন্য মানে রান্না করবো, ভাতের হাঁড়িতে জল তুলে নিচ্ছি, বাসন কোসন মাজা হয়ে গিয়েছে, দুপুরে রান্নার জন্য জল তুলে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি রান্নাঘরে জলের হাঁড়িটা রেখে দিচ্ছি, এক্ষুনি রান্না বসাবো না, এখন যেহেতু সাড়ে পাঁচটা বেজে গিয়েছে, কাজকর্ম করতে করতে হয়তো সাড়ে পাঁচটা বেজে গিয়েছে, তো এত বড় তো আর রান্না করবো না। তো তারপরে কিন্তু আমি ব্রাশটা করে নিচ্ছি।
সকালে কাজ করে নিলাম, তো ব্রাশ করা হয়নি, তো বাসি কাজ করতে করতে ব্রাশটা আমি লাস্টেই করি। তো ব্রাশটা করে নিচ্ছি, ব্রাশ করে নিয়ে তারপরে গিয়ে আবারও কাজে হাত দেবো। আর বাইরের দিকটা বারবার দেখছি যে বৃষ্টিটা কখন থামবে কখন থামবে। তো তোমাদের দাদাভাইও দোকানে যাবে। আর আমাদের একটা ঝামেলা কি, সকালবেলা না আমাদের হচ্ছে তোমাদের দাদাভাই ভোরবেলায় চলে যায়। আজকে বৃষ্টি হচ্ছে যেহেতু, ওই জন্য আজকে আর যেতে পারিনি ভোরবেলায়। তো যাই হোক, ও আজকে একটু দেরি করেই যাবে। আর চা খায় না, বাড়িতেও খুব একটা চা খায় না, দোকান থেকেই খেয়ে নেয়, তো চায়ের ঝামেলাটা নেই। তো আমি চোখ মুখটা ধুয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু তারপরে আবারও সংসারের কাজে হাত দেবো। তো ঘুম থেকে উঠে মানুষের কিন্তু প্রচুর কাজ থাকে, তো রাত্রিবেলা ঘুম হয়নি বলে ভোর রাতটা জাগা পড়েছে। তো শরীরে না একটা কেমন ক্লান্ত ভাব এসে গিয়েছে, খুব একটা শরীরটা যেন ভালো লাগছে না। চোখে মুখে জল দিচ্ছি যাতে চোখ মুখটা জল দিলে একটু শরীরটা ভালো লাগে। আর আমার অবস্থা দিন দিন পাগলের মতন হয়ে যাচ্ছে, চুল টুলগুলো যেন কীরকম অবস্থা হয়ে যাচ্ছে, একদম নিজের সাজগোজের প্রতি আর কোনো এ নেই, যে শরীরে নানান রকম রোগ নিয়ে আর বাঁচি না। তো তারপরে আর কি সাজগোজ করব। তারপরে ঘর ঝাড় দেবো কি, ঘরে তো তোমাদের দাদাভাই ঘুমোচ্ছিলো, মেঝেতে দেখিয়ে দিলাম যে ও ঘরের মেঝেতে ঘুমোচ্ছে, ওই জন্য ওই ঘরটার ঝাড় দিলাম না, ওই ঘরটা পরে দেবো। তো বারান্দাটায় প্রচুর নোংরা জমেছিল, বারান্দাটা ঝাড় দিয়ে নেবো। আর একটা ঘর রয়েছে, ওই ঘরটা ঝাড় দেবো। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তো এগুলো এখন আপাতত ঝাড় দিয়ে গুছিয়ে নেবো। যাই হোক বন্ধুরা, আমাদের এদিকে ঝড়ে কতটা কি ক্ষতি হয়েছে সেটা তো আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এবার তোমরা সবাই কমেন্টে জানাবে তোমাদের ওইদিকে কেমন কি ঝড়ে ক্ষতি হয়েছে, আর সবাই বলবে, কারণ সব দিকে তো একই রকম ঝড় হয়নি, এক এক দিকে এক এক রকমভাবেই ঝড় হয়েছে। তো আমাদের এদিকে খুব একটা বেশি হয়নি, খুব কমই হয়েছে ঝড়। তো যতটুকু হয়েছে মোটামুটি ক্ষতি তো হয়েছে আমাদের, যেন প্রচুর কলা গাছ ভেঙে গেছে। আর কলা গাছগুলোয় অল্প অল্প কলা হয়েছে, মানে ছোটো ছোটো কলার কাঁদি পড়েছিল সবে, ওই গাছগুলো ভেঙে পড়েছে। তো ওগুলো তো সব কলাগুলো তো আর কোনো কাজেই লাগবে না, ফেলে দিতে হবে। তারপরে প্রচুর আম পড়ে গিয়েছে গাছের থেকে, প্রচুর আম। মানে আমাদের যেহেতু আম বাগান নেওয়া হয়, তো আম বাগান থেকে না অনেক অনেক ঝড়ে আম পড়ে গিয়েছে। তো একটু টেনশান হচ্ছিলো, ওই জন্য রাত্রে ঘুম হয়নি। তো যাই হোক, যেটা ভগবান করবে ভালোর জন্য করবে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর আমার ঘর প্রত্যেক দিন জানো না ঘরদোরগুলো পরিষ্কার করি, তাও যেন কি এমন একটা যেন নিজের যেন মন পছন্দ হয় না। তো যাই হোক, যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। আর জানো তো বন্ধুরা, একদম মানে নিচু হয়ে কাজ করতে পারি না। আমার তো শরীর খারাপ ছিল, তোমরা জানো, অপারেশন করার পরের থেকে না আমি আর একদম নিচু হয়ে পেট চেপে কোনো কাজ করতে পারি না। এখনও পেটটা প্রচণ্ড ব্যথা, তো নিচু হতে গেলেই পেটে ব্যথা লাগে। তো আমাকে এইসব কাজগুলো না করতে দেয় না।
বকাবকি করে করলে। তো আমি না হচ্ছে ওর জন্য ফেলে রাখতে পারি না, তোমাদের দাদাভাইয়ের জন্য সংসারে সব কাজ ফেলে রাখতে পারি না, তো মেয়েও মাঝে মধ্যে করে। তো আমি এই পর্যন্ত সেটা ঝাড় দিয়ে নিলাম, তো বাকিটা কিন্তু আমার মেয়ে কিংবা তোমাদের দাদাভাই উঠে ঝাড় দেবে। পুরো নিচ পর্যন্ত আমি আর ঝাড় দেবো না, কারণ তোমাদের দাদাভাই এই কাজগুলো করে দিয়ে তারপরে কিন্তু দোকানে যাবে। যাই হোক দোকানে যাবে, সেটা পুরো কমপ্লিট মানে ঝাড় দিয়ে। তো আমি সংসারের বাসি কাজগুলো করেছি, এবার নাইটিটা না পাল্টে নেবো। তো যেহেতু সংসারে কাজ করেছি, করার পরে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরে কিন্তু আমি রান্নার দিকে গিয়ে কিছুটা দেখবো কি রান্না করা যায়। তো আজকে রান্না খুব একটা বেশি কিছু করব না, তো যাই হোক যেটাই করব সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। নাইটিটা পাল্টে নিলাম, নিয়ে এবার কিন্তু নাইটি টাইটিগুলো করবো। আর বারবারই বলছি আমার অবস্থাটা দেখো পুরো পাগল। অনেকে সেজে গুজে ব্লগ করে সকালবেলায়, তো আমি কিন্তু কখনোই সেজে গুজে ব্লগ করি না। আমাকে সবসময় সিম্পলি দেখবে, যখন কোথাও ঘুরতে যাই তখনই কিন্তু আমি একটু সাজি, তাছাড়া কিন্তু সাজি না। আর আমার না সাজতে খুব একটা ভালো লাগে না, সবাই যেরকম সাজতে গুজতে ভালোবাসে আমার খুব একটা ভালো লাগে না। তো এই মিসকেটটা না এতটা ধুলো পড়েছে, মানে প্রত্যেক দিন ঘরের ধুলো পরিষ্কার করি কিন্তু, আর এইগুলোর উপরে না প্রচণ্ড ধুলো পড়ে, কেন জানি না ঘরে এতটা ধুলো পড়ে। এটা কিন্তু আর এক সাইডের, এটা কিন্তু রাস্তার সাইডের এই ঘরটা নেই, তো তবুও জানি না কেমন যেন ধুলো পড়ে। আর কালকে যখন আমরা ছিলাম, যেহেতু আমরা মাঝখানের ঘরটায় থাকি, আমাদের দু এক সাইডে রান্নাঘর আর এক সাইডে আর একটা ঘর রয়েছে আর মাঝখানে ঘর রয়েছে, তো সেই ঘরটায় আমরা থাকি। তো কালকে যখন ঝড় হচ্ছিলো তো জানি কি ঝড়ের আওয়াজ, মানে যে ঘরটায় আমরা থাকি তো সেই ঘরটায় আওয়াজ আসে, খুব খুব ভয় লাগছিলো যে কি জানি আমফানের মতন আবারও ক্ষতি হয়ে যাবে নাকি। আমফানের সময় আমাদের প্রচুর প্রচুর ক্ষতি হয়ে গেছিলো, জানলার সব কাঁচ ভেঙে গেছিলো, বাথরুমের দরজা ভেঙে গেছিলো, আরও আরও অনেক কিছু ক্ষতি হয়ে গেছিলো। অনেক বাগান ছিল, সেই বাগানে পুরো সব আম পড়ে গেছিলো, সেই সব টেনশন মাথার মধ্যে ঘুরছিল। তো এখন মাথার উপরে এত রকম টেনশানের চাপ পড়ে গেছে, এখন যেন নিজেকে যত্ন করতেই ভুলে যাই। আর এখন কি বলবো, তোমাদের দাদাভাইকে বলতে ইচ্ছা করে না যে সাজগোজের জিনিস কিনে দাও কি সেজে গুজে বেড়াবো কি এটা করবো। তো এখন ওষুধ কিনতে কিনতেই ফেল হয়ে যাচ্ছি, প্রচুর টাকার ওষুধ লাগে এখন। তো সে ওষুধটা খেয়ে জীবনটা বাঁচিয়ে রাখি, তারপরে গিয়ে আমি আবারও সাজগোজ সব কিছু করব। তো এই জীবনটা যে ফিরে পেয়েছি এর থেকে আমার কাছে আর বড় কিছুই না। তো সাজগোজ তো সব সময় হয়, তো সারা জীবন থাকবে, যদি জীবনটা বেঁচে থাকে তাহলে তো সাজগোজটা সারা জীবনই থাকবে, বলো তো বন্ধুরা? তা আমার সঙ্গে একমত কিনা? তো মুখ টুক ধুয়ে কিন্তু আমি এদিকে ময়লা টয়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো সকালবেলা আমি একটু খালি পেটে জল খেয়ে নিচ্ছি, আর সকালবেলা খালি পেটে জল না খেলে হয় না, তো আমি আলাদাভাবে আর গ্লাসে করে খেলাম না, বোতলেই জলটা খেয়ে নিলাম। তো বোতলে করে জলটা খেয়ে নিচ্ছি, নিয়ে না এবার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, মানে একটানা কাজ করতে পারি না। এখন আমি একটু বসে বসে কাজ করলে খুব ভালো হয়, মানে একটা কাজ করি একটু খানিকক্ষণ বসে নিই, তারপরে আবার হয়। তো আমার মুখ টুকগুলোরও ভাব দিন দিন বয়স্ক মানুষদের মতন হয়ে যাচ্ছে এতটাই। তো তোমরাই কমেন্টে বলবে দেখ।
দেখবে যে আমার পুরো মুখটুকুগুলোর অবস্থা যেন বয়স্ক মানুষদের মতন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি চা খাবে, করে দেবো। বলছে না, তোমার কষ্ট করে চা করতে হবে না, আমি বাজারে গিয়েই চাটা খেয়ে নেবো। তো যাই হোক, ও যখন বাজারে গিয়ে চা খেয়ে নেবে তখন, আর আমি ওকে খুব ঠেলছিলাম যে তাড়াতাড়ি যাও, দেখো গিয়ে কী হয়েছে ঝড়ের বাজারটা। তো যাই হোক, ওই জন্য চলে গেছিলো। আর এইদিকে দেখো বন্ধুরা, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টি বন্ধ নেই। তো আমি এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বুট নিয়েছি, বুট ভিজিয়ে দিয়েছিলাম কাল রাত্রে, ঘুগনি খাবে। তো আমার মেয়ের ঘুগনি হলে আর চিংড়ি মাছ মাংস এইগুলো হলে না ওর আর কিছু লাগে না। তো যাই হোক, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখনও বসিয়ে দিয়েছি বলতে বসিয়ে দেবো, তো ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে বুটটা আমি সেদ্ধ করব, বুটটা সিদ্ধ বসিয়ে দেবো প্রেশারে করে। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু বাজে আটটা। তো আজকে ভাবছি রান্নাটা সকাল সকাল করে না একটু ঘুমাবো, আর শরীর সঙ্গ দিচ্ছে না, শরীর আর চলছে না, মানে এতটা রোজ রাত জাগা পড়ে যাচ্ছে, তার মধ্যে মাথার উপরে নানান রকম টেনশান, বাপের বাড়ির একটা টেনশান চলছে, তো এত টেনশান নিয়ে জীবন আর বাঁচছে না। তো খুব তাড়াতাড়ি ভাবছি রান্নাবান্না করে না আমি একটু ঘুমাবো, আজকে আমার ঘুমের খুব প্রয়োজন, আর পাচ্ছি না দৌড়তে। তো তাড়াতাড়ি করে চেষ্টা করছি রান্না বান্না করে নেবো। তো বুটগুলো কিন্তু আমি প্রেশারে দিয়ে দিয়েছি। তো এবার জল দেবো, দিয়ে আমি একটু লবণ হলুদ দেবো। আমি বুট সেদ্ধ করার সময় একটু লবণ হলুদ দিয়ে নেই, তো বুটগুলো বেশ হলুদ হয়ে যায়। আর যখন মশলা কষিয়ে তারপরে হচ্ছে বুটগুলো দেবো, তো একটু হলুদ হলুদ কালার থাকে, বেশ ভালো লাগে। তো ওই জন্যে আমি একদম পুরো রেডি করে নিচ্ছি গুছিয়ে। এদিকে লবণটাও দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর প্রচুর কালকে মানে ঝড়ের যে দাপটটা ছিল, প্রচুরই ঝড়ের দাপট ছিল। আমাদের হয়তো ক্ষয়ক্ষতি বারবারই বলছি বেশি হয়নি। আর রেমেলা মানে ইয়াস গেল, আমফান গেল, এবার এলো Remal, সবাই এসে কিন্তু সব মানুষের ক্ষতিবিতি করে দিয়ে গেল। তো মানুষের পরিস্থিতিটা যেন দিন দিন কতটা খারাপ হয়ে যাচ্ছে জানি না, মানুষ আর যেন আগের মতন নেই, এরকম অবস্থা হয়ে যাচ্ছে। আর কি বলবো, মানুষ যেমন আগের মতো নেই, তো ভগবানও যেন সব কিছুই আগের মতন আর রাখছে না। তো এখানটায় বললাম না চিংড়ি মাছ ছিল, তো ফ্রিজে চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছগুলো না কারেন্ট ছিল না, ওই জন্যে তাড়াতাড়ি বের করেই রান্না করে নিচ্ছি, কারেন্ট নেই, নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে আমি ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলো বার করে রান্না করে নিলাম। তো এখানটায় কিন্তু আমি ঘুগনির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, একটু জল বেশি দিয়েছি। আর বেশি কিছু দেখালাম না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। টাটা।